সন্দেশখালীতে মানুষ যদি গোলমাল করে থাকে, তাহলে এই নয় সিআইএসএফ এর অধিকার হয়ে গেছে অন্য বেআইনি কাজ করা, অসাংবিধানিক কাজ করা।
এবার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটি প্রশ্ন, তিনি বলছেন যেখানে সেখানে যখন তখন সিআইএসএফ রুট মার্চ কিভাবে করে? রবিবার একটা অনুষ্ঠানে এই প্রশ্ন তুলেছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ Kalyan Banerjee.
আপনি গেছেন, যাদের বাড়ি গেছেন, পাঁচশো কেন, সাতশো কেন, হাজারটা নিয়ে এসে বাড়ি গাড়বেন, কিন্তু সিআইএসএফ রাস্তায় রুট মার্চ করে কি করে? সাংবিধানিক একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের দেশে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়া যায় না। সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ল অ্যান্ড অর্ডার থাকে রাজ্য সরকারের হাতে। ইলেকশনের সময় কি হয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন ক্ষমতা হয়, তখন ল অ্যান্ড অর্ডারটা ইলেকশন কমিশনের হাতে চলে যায়। সন্দেশখালীতে মানুষ যদি গোলমাল করে থাকে, তাহলে এই নয় সিআইএসএফ এর অধিকার হয়ে গেছে অন্য বেআইনি কাজ করা, অসাংবিধানিক কাজ করা। এই জন্য অমিত শাহ এখানে এসেছিল।
যেভাবে সন্দেশখালীতে শেখ শাহজাহানের নেতৃত্বে যেভাবে ইডি সিবিআই এর উপরে আক্রমণ করা হয়েছে, যারা তদন্ত করছে যাচ্ছে তাদেরকেই যদি খুন করার চক্রান্ত করা, তা তদন্তটা কে করবে? সেই জন্যই তারা সেই পন্থা নিয়েছে, তাদেরকেও তো প্রতিরোধের ব্যবস্থা করে তুলতে হবে, কারণ তারা তো তাদের কাজটা করবে এবং সেই জন্যই তারা করছে। আর Kalyan Banerjee যিনি এই কথাগুলো বলছেন তার মুখে এগুলো শোভা পায় না। তিনি আহ যেভাবে একজন দেশের রাষ্ট্রপতিকে বলুন, দেশের আমাদের ভাইস প্রেসিডেন্টকে বলুন, উপরাষ্ট্রপতিকে যেভাবে উনি কুকথায় মিমিক্রি করে দেখিয়েছেন, সুতরাং দেশভক্তি মানে ওনার মুখে শোভা পায় না।
অনেক বিজেপি সাংসদদের এবারে লোকসভা ভোটই শেষ হবে, তারা আর সংসদে যেতে পারবেন না, এই কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
এই যতগুলো গেছে এমপি বিজেপির থেকে, এই একত্রিশে জানুয়ারি থেকে নাইন ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সেশন আছে। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না। এক একটা খুনি, এক একটা ডাকাত, এক একজন তো নির্বাচনে যেতে না, শুধু দেখি টেলিভিশনে গান দিয়ে যাচ্ছে একটার পর একটা। কেউ কেউ আবার বলছে ওনারা কোর্টে যান। আরে আমরা কোর্টে যাই না তোমাদের মতো, আমরা থাকি ভোটে।
এত বছর ধরে যেসব সাংসদরা, দু হাজার উনিশে আঠারো জন সাংসদ আমাদের গিয়েছিল এবং সেখানে অনেক সাংসদ হেরে গিয়েছিল তৃণমূলের এবং তারা যেতে পারেননি, সেটাই শেষ দেখা হয়েছিল। তো আগামী দু হাজার চব্বিশেও যে কজন সাংসদ রয়েছেন, আমার মনে হয় ফিফটি পার্সেন্টেরও বেশি সাংসদের, তৃণমূলের সাংসদদের এটাই শেষ অধিবেশন হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।